আসসালামু আলাইকুম, সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। সোহরাওয়ার্দীর সমাবেশে লোকে লোকারণ্য, দাবি না মানলে দেশ অচলের হুঁশিয়ারি হেফাজতের। কুরআন সুন্নাহ বিরোধী আইন হলে ভয়াবহ পরিণতি, হেফাজত মাঠে নামলে কোনো উপদেষ্টা থাকতে পারবে না। চার দফা দাবিতে তেইশে মে বিক্ষোভ, তিন মাসের মধ্যে বিভাগীয় সম্মেলন। নারী সংস্কার কমিশন বাতিল সহ হেফাজতের বারো দফা দাবি। ভর্তুকি নিয়ে চাপ দিলে আইএমএফ এর চুক্তি থেকে বের হইয়া যাব, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। নারী কমিশন তৈরির জন্য কেউ জীবন দেয় নাই, মাহমুদুর রহমান। শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আন্দোলন, বলেন হাসনাত। সমকাল। লোকসানের সময় দীর্ঘ হচ্ছে ছোট খামারিদের, পোলট্রি শিল্পে সংকট। বছরে তিন চারবার ডিম মুরগির দর পতন, দাম বাড়লে হইচই, কমলে নীরব। খামার পর্যায়ে ডিমের সরকারি দা সরকারি দর দশ দশমিক আটান্ন পয়সা, দশ টাকা আটান্ন পয়সা, বিক্রি হচ্ছে সাত দশমিক পাঁচ থেকে আট টাকা। প্রতি কেজি ব্রয়লারের উৎপাদন ব্যয় একশো সত্তর থেকে একশো আশি টাকা, বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা। দেশে পোলট্রি খামার এক লাখ, দশ শতাংশ কর্পোরেট, নব্বই শতাংশ ক্ষুদ্র মাঝারি খামারি। পোলট্রি ফিড ও বাচ্চার দাম বৃদ্ধির চিত্র। আরও পাঁচ হাজার নতুন রোহিঙ্গা কক্সবাজারে, বিপুল ব্যয়ে প্রকল্প, তবুও পানি মিলছে না। চট্টগ্রাম ওয়াসা। আওয়ামী লীগ নিষিদ্ধ, নারী সংস্কার কমিশন বাতিল সহ বারো দফা হেফাজতের সমাবেশে। উত্তেজনার মধ্যেই ক্ষেপণাস্ত্র পরীক্ষা ইসলামাবাদের, ভারত পাকিস্তান সংঘাত। যুগান্তর। তিন ইস্যু ঘিরেই সংকট, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য। কুরআন সুন্নাহ বিরোধী সিদ্ধান্তে ছাড় নয়, হেফাজতে ইসলামের সমাবেশে হুঁশিয়ারি। ফেব্রুয়ারি বা এপ্রিলে ভোট হওয়া উচিত, জামায়াত আমির। সাগর-রুনি হত্যায় অংশ নেন দুজন। কোনো বিবেকবান এভাবে হত্যা করতে পারে না, হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ, আবরার হত্যাকাণ্ড। পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা। আজকের পত্রিকা। হাসপাতালে রোগী নেই এক শতাংশ, ইউনাইটেড মেডিকেল কলেজ পাঁচ বছরেও হয়নি পূর্ণাঙ্গ হাসপাতাল। দুইশো পঞ্চাশ শয্যার বদলে দুইশোটি শেখার ঘাটতি নিয়েই তৈরি হচ্ছে চিকিৎসক। শর্ত না মানলে মেডিকেল কলেজের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত, ডাক্তার মোজাহেরুল হক, সাবেক উপদেষ্টা WHO.
পাকিস্তানের ক্ষেপণাস্ত্র পরীক্ষা, আমদানি নিষিদ্ধ করল ভারত। কাতার আমিরের অ্যাম্বুলেন্সেই ফিরছেন খালেদা। এস আলমের জামাতার পেটে তিন হাজার সাতশো পঁয়তাল্লিশ কোটি টাকা। নির্বাচনের সময় এপ্রিল পার হওয়া উচিত নয়, জামায়াতের আমির। চার দাবি সমাবে সামনে রেখে হুঁশিয়ারি হেফাজতের। জনকণ্ঠ, শ্রমবাজারে নতুন সিন্ডিকেট, এপ্রিলের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। খালেদা জিয়া এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরছেন মঙ্গলবার, বললেন ফখরুল ইসলাম আলমগীর। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সহ বারো দফা দাবি হেফাজতের। দেশ রূপান্তর, বিমানের সক্ষমতা নিয়ে জাইকার প্রশ্ন সন্দেহ, গ্রাউন্ড হ্যান্ডেলিং। আলী রিয়াজের আশা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠায় দলগুলো ছাড় দেবে। রোহিঙ্গা নিয়ে বিনিয়োগ, আঞ্চলিক ইস্যু ঠাঁই পাবে আলোচনায়। জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান তারেক রহমানের। সিন্ধু নদে বাঁধ দিলে হামলার হুঁশিয়ারি পাকিস্তানের। সরকারি সফরে কাতার গেলেন সেনাবাহিনীর প্রধান। টাস্ক ফোর্সের প্রতিবেদন, সাগর-রুনি হত্যায় অংশ নেন দুজন। গাজাগামী ত্রাণের জাহাজে হামলা, ইসরায়েলি আগ্রাসন। নির্বাচনের উপযুক্ত সময় ফেব্রুয়ারি, জামায়াতের আমির। নারী সংস্কার কমিশনের সুপারিশ বাতিলসহ বারো দফা হেফাজতের। পলাতকদের বাড়ি গাড়ি বিক্রি করে শ্রমিকদের বেতন, উপদেষ্টা। অর্থ আত্মসাৎ পিএফআই সিকিউরিটিজ পর্ষদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। যুদ্ধ শঙ্কায় বাংকার সংস্কারে কাশ্মীরিরা। রাজপরিবারে ফিরতে চান প্রিন্স হ্যারি। গাজায় দুই শতাধিক সাংবাদিক নিহত।